অনেক রোগের ক্ষেত্রে আমরা রসুন ও লবঙ্গের ব্যবহারিতা সম্পর্কে জেনে আসছি, কিন্তু যখন এই দুটো সুপার রেমেডি একত্রিত হয় তখন এর মধ্যে এতটাই পাওয়ার ও গুণাগুণ চলে আসে যা আপনার দেহের ভেতরে যে কোনো রোগের সাথে ফাইট করতে পারে। প্রথমে বলছি যাদের উচ্চ রক্তচাপের সমস্যা, কোনো খাবার খেলেই রক্তচাপ হঠাৎ করে বেড়ে যায়, এছাড়া স্বাভাবিকভাবেই রক্তচাপ অতিরিক্ত থাকে, তারা অবশ্যই নিয়মিত রসুনের সাথে লবঙ্গ খাওয়ার চেষ্টা করুন। এই রেমেডি কোনো প্রকারের ওষুধ বা মেডিসিন ছাড়াই আপনার উচ্চ রক্তচাপের সমস্যাকে একেবারেই কমিয়ে দেবে এবং আপনার ব্লাড প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকবে। যাদের হার্টে কোনো সমস্যা আছে, হার্টের শিরা উপশিরাগুলোতে চর্বি জমে গিয়েছে, ব্লকেজ হয়েছে, দু একবার হয়তো হার্ট অ্যাটাকও হয়েছে, তাদেরকে নিয়মিত খাওয়া উচিত রসুন ও লবঙ্গ। এটি হার্টের শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলোকে গলিয়ে দেয় এবং আপনার হার্ট অ্যাটাক হবার আশঙ্কাকে শূন্যে নামিয়ে আনে। যদি আপনি হার্টের রোগী হয়ে থাকেন তবে নিয়মিত এই রেমেডি কিভাবে সেবন করবেন তা জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এমন অনেকেই আছেন যাদের শরীরের উপরে ও ভেতরে প্রদাহ, শরীরের জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে ব্যথা করে, হাঁটতে চলতে পারেন না, খুব কষ্ট হয়, ক্যালসিয়ামের অভাব হয়েছে, কিংবা কেউ কেউ এই জন্য হাড়ের ব্যথায় ভুগছেন কারণ তারা কখনো না কখনো কোনো বড় ধরনের আঘাত পেয়েছিলেন যার কারণে শরীরে প্রদাহ হচ্ছে ও ব্যথা হচ্ছে। আবার কেউ কেউ এমনও আছেন যাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি বা ত্বকের র্যাশ, অ্যালার্জি, ইনফেকশনের সমস্যা। ডায়াবেটিস রোগ বর্তমান জীবনে এক কঠিন রোগ হয়ে দাঁড়িয়েছে। আপনি চাইলে রসুন ও লবঙ্গের সেবনের মাধ্যমে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারেন। আপনার ডায়াবেটিসের লেভেল বাড়বে না, আপনার আলাদাভাবে ইনসুলিন গ্রহণের দরকার পড়বে না, রক্তে সুগারের মাত্রা হুট করে বাড়বে না। এই রেমেডি নিয়মিত সেবন আপনার শরীরের ওজনটাকে অনেক বেশি কমিয়ে দেবে, কারণ এটি আপনার দেহের মেটাবলিক রেটকে বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে আপনি যে খাবারগুলো খান সেগুলো ফ্যাট হিসেবে শরীরে জমা না হয়ে এনার্জি হিসেবে খরচ হয়ে যায়। এবং এই রেমেডি কাজ করতে পারে আপনার লাং ইনফেকশনের বিরুদ্ধে। এটি আপনার শরীরের মধ্যে যে কোনো ধরনের ইনফেকশন, গলা ব্যথা, সর্দি, কাশি, অ্যাজমা, শ্বাসকষ্টের প্রকোপকে দূরে রাখতে সাহায্য করে। চলুন এবারে জানবো কোন রোগের ক্ষেত্রে কিভাবে খাবেন। ডায়াবেটিসের রোগীরা, উচ্চ রক্তচাপের রোগীরা এবং হার্টের পেশেন্টরা একভাবে খাবেন। তারা পাঁচ থেকে ছ কোয়া বা সাত কোয়া চিকন ছোট দেশি রসুন নিয়ে নিন। এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কিছুক্ষণ বাতাসে রেখে দিন। খোসা ছাড়ানোর পূর্বেই ধুয়ে নেবেন। তার সাথে দু থেকে তিনটি ফুল সমেত লবঙ্গ নিয়ে নিন। সবকিছু আস্তে আস্তে ছেঁচে নিন অথবা এমনিতেই দাঁতে চিবিয়ে খান সকালবেলা বাসি পেটে। তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল খান। নিয়মিত এই কাজটি করতে পারলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হার্টের যে কোনো রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। যাদের শ্বাসকষ্ট, হাঁপানি বা অ্যাজমার প্রকোপ হচ্ছে তারা একটু ভিন্নভাবে খাবেন।
তারা একটি আস্ত কাঁচা রসুন ভালোভাবে ধুয়ে এর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিন। তার সাথে তিন থেকে চারটি লবঙ্গ ভালোভাবে ছেঁচে নিন। একেবারে ডুবো ডুবো মধুর মধ্যে এটিকে ভিজিয়ে রাখুন। রোজ সকালবেলা দু চা চামচ করে সেবন করুন। এতে করে আপনাদের গলা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাজমার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। যাদের ত্বকে ইনফেকশনের সমস্যা কিংবা যাদের ত্বকে র্যাশ হচ্ছে, চুলকানি হচ্ছে, তারা নিয়মিত সকালবেলা বাসি পেটে যে নিয়মে সেবনের কথা বলেছি সেই নিয়মে সেবনের পাশাপাশি রসুন ও লবঙ্গ দিয়ে একটি তেল প্রস্তুত করতে পারেন। এর জন্য এক কাপ পরিমাণ কালো জিরার তেল অথবা সর্ষের তেলের মধ্যে আট থেকে দশটি লবঙ্গ ও একটি আস্ত কাঁচা রসুন ভালোভাবে ভেজে নিতে হবে। এই আস্ত কাঁচা রসুনটি ভালোভাবে কুচি করে কেটে নিয়ে তারপরে ভাজতে হবে। একেবারে লাল করে ভাজা যাবে না, হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এই তেলটিকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটি বক্সে সংগ্রহ করে রাখুন। যেই জায়গায় অ্যালার্জি, চুলকানি, ইনফেকশন ও দাউদের সমস্যা হচ্ছে সেখানে নিয়মিত এই তেলটি মাসাজ করুন। মুখে রসুন ও লবঙ্গ সেবন এবং স্কিনের উপরে এটি মাসাজের মাধ্যমে সাত দিনের মধ্যে আপনি উপকারিতা বুঝতে পারবেন। এছাড়াও যাদের শরীরে ব্যথার সমস্যা রয়েছে তারা সকালবেলা বাসি পেটে রসুন ও লবঙ্গ সেবনের পাশাপাশি এই যে তেলটির প্রস্তুতের কথা বলেছি এটি তৈরি করে রেখে এটি ব্যবহারের পূর্বে হালকা গরম করে যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গায় নিয়মিত মাসাজ করুন। ব্যথার পরিমাণ খুব বেশি হলে দুবার মাসাজ করবেন, পরিমাণ কম হলে একবার মাসাজ করবেন। ভালোভাবে মাসাজ করে স্কিনের সাথে ভালোভাবে বসিয়ে দেবেন। যারা কাঁচা রসুন সেবন করতে অসুবিধা অনুভব করছেন কিংবা পেট জ্বালাপোড়া করে, গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়, তারা কাঁচা রসুন সেবন করতে না পারলে এটিকে হালকা তেলেও ব্যবহার করতে পারেন, তবে হালকা টালা রসুনের উপকারিতা কিছুটা কমে যায়। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.